আজকে স্পেশাল হচ্ছে ব্ল্যাক কালার, অর্থাৎ এই কালারটা খুব পপুলার এবং জনপ্রিয় কালার। অনেক সময় আমরাও ব্ল্যাক কালার গাড়ি খুঁজে পাই না, তার ভিতরে যদি যদি হয় বেজ ইন্টেরিয়র, তার সঙ্গে যদি হয় সিট পাওয়ার, তার সাথে যদি থাকে আপনার স্টিয়ারিং উডেন সহ, তারপর যদি থাকে অকটেন কিংবা তেলের গাড়ি, অর্থাৎ তুলনাবিহীন, তার তুলনা হয় না, সে একটা গাড়ি ইনশাল্লাহ আমি আজকে দেখাচ্ছি। তার সঙ্গে আরেকটু বলি, গাড়ি কিন্তু প্রত্যেকের লাইট কিন্তু জেনুইন, কোনো একটা লাইট কিন্তু চেঞ্জ হয়নি। ফগ ল্যাম্প থেকে শুরু করে সামনের এইচআরডি হেডলাইট, এই গাড়ির সাথে গ্রিল, গাড়ির সাথে সাথে মসবিট, নাম্বার প্লেটটা একদম ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ সামনে যে যে লুকটা অত্যন্ত লোভনীয় এবং চমৎকার কন্ডিশন। আর এটা কিন্তু আপনার কালারটা কিন্তু original colour, black colour, একদম জেড ব্ল্যাক, চকচক করে, অন্ধকারে কিন্তু এটা আলো দেয়, অর্থাৎ কালো বলে নাই কোনো অবহেলা, অন্ধকারে আলো দেয়, এটা সেই গাড়ি, এটা আমি তার প্রমাণ।
Black colour, ফাটাফাটি কালার। ওকে, ঠিক আছে।
আর ভাই প্রত্যেকের টায়ার কিন্তু ভালো এবং রিংগুলো কিন্তু চমৎকার রিং।
জি জি,
আমি আপনাকে আস্তে আস্তে কিছু দেখাই ভাইয়া।
এটা ফুল লোডেড,
এটা ফুল লোডেড, এই দেখেন, এই যে এ স্মল ক্লথ, হ্যাঁ গুটি ফ্যাব্রিক্স, প্রত্যেকটা উডেন, তারপরে আপনার এই হাতুড়ি, তারপরে ড্যাশবোর্ড, এই যে মনোগ্রাম, সব কিছু ভাই কিন্তু একদম চমৎকার কন্ডিশন।
গুটি ফেব্রিক।
গাড়ির সাথে জেনুইন সিট কিন্তু এখনো, আর সিটটা দেখেন অত্যন্ত ফ্রেশ, অরিজিনাল সিট লাগানো আছে, কোনো সিট কাভার নাই ইনশাআল্লাহ ভাই।
জি জি,
মডেল কিন্তু দুই হাজার পনেরো, এপিএস প্যাকেজ সিট পাওয়ার। আমি পিসের দরটা খুলে দেখাই আপনাকে, দেখেন এটাও একদম চমৎকার, মাঝখানে কিন্তু আপনাদের অ্যান্ড্রয়েড আছে, বুঝছেন, সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু জেনুইন, প্রত্যেকটা গ্লাস জেনুইন, প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন। তবে এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া। এর ব্যাক যে ফিউচার, এটা দেখলে মনে হয় যে আসলে একটা রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি, কিন্তু রিকন্ডিশন না। যে ভদ্রলোক ব্যবহার করতেন উনি খুবই যত্নশীল, যত্নে সব কিছু ভালো থাকে, যত্নে রত্ন মেলে, এটা হচ্ছে সেই জিনিস। তবে হ্যাঁ, যারা ব্ল্যাক কালার গাড়ি খুঁজছেন আর দেরি না করে এমএ গাড়ি চলে আসবেন, আপনি আপনাদের পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। আমি ডান পাশটা একটু খুলে দেখাই,
ওকে, চমৎকার,
চমৎকার, অতুলনীয়, আর নয় দেরি, আসবেন তাড়াতাড়ি। এমএ গাড়ি আসলেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, পঁচিশ সহকারে, আর নয় দেরি, আমি এখানে।
পঁচিশটার সহকারে।
বাবাই আমি বলছি, যারা বিশেষ করে এই গাড়িটা দেখবে এবং যারা নেওয়ার মনস্থ করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে আপনার মাধ্যমে। প্রত্যেকটা লাইট জেনুইন, আমি ওনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, যে আপনারা দেখে শুনে অনেকটাই আস্তে আস্তে করতে পারবেন। বিবিটা engine original, C V T gearbox original, octane given তেলের গাড়ি, খুব একটা কোয়ালিটিফুল গাড়ি ভাই, বুঝছেন, একদম কোয়ালিটিফুল।
জি, একদম কোয়ালিটি সম্পন্ন।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে বিশ সিরিয়াল, আপনার মিরপুরের নাম্বার। দাম হচ্ছে ভাইজান ছাব্বিশ লাখ পঞ্চাশ বলে দেয়।
প্রাইসটা বলে দেন। আর একটু কমান,
আচ্ছা, আর একটু কমালে আরও বিশ টাকা কম দিন।
আর একটু কমান,
আচ্ছা যান ইনশাল্লাহ ছাব্বিশ লাখ টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
তারপরেও যদি বলতে চাই কথা বলবো ইনশাল্লাহ, টেনশন নেবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address M A car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটার গলিতে ঢুকেই আপনি আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার mobile number zero one six seven one nine double five seven one three. খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।